আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ছেলেটাকে বিক্রি করে দেওয়া হয়েছিল। বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করতেছি। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা একটু আসেন না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ভিডিওর মাঝখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে রাখি। আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান, তাহলে ট্যাপ ট্যাপ সেন্ড হতে পারে আপনার কাছে best option. US, UK, Canada, Europe, Australia, UAE থেকে টাকা পাঠানোর সর্বোত্তম মাধ্যম হতে পারে tap tap send. Tap tap সেন্ডে টাকা পাঠালে কোনো ধরনের চার্জ কাটে না। পাশাপাশি অন্যান্য সার্ভিসের তুলনায় এক্সচেঞ্জ রেট এখানে বেশি পাওয়া যায়। গভর্নমেন্ট থেকে 2.5% ইনসেন্টিভ সঙ্গে সঙ্গে যুক্ত হয়। বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট, অন্যান্য ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠানো যায়। ট্যাপ ট্যাপ সেন্ডে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই গোপন কোড BMG use করতে পারেন। এই কোড ইউজ করার সাথে সাথে আপনারা চমৎকার কিছু অফার পেয়ে যাবেন। কমেন্ট লিংকে বিস্তারিত বর্ণনা করা আছে। আপনারা একটু এদিকে আসেন। আমরা ভিডিও বানাইছিলাম কবে?
এই গত পরশু দিন, 9 তারিখ।
9 তারিখ ভিডিও বানাইছিলাম।
9 তারিখ বানাই।
ভিডিওতে আমরা পোস্ট করছিলাম যে এই ছেলেটা যদি কেউ সন্ধান পান তাহলে আমাদেরকে জানাবেন। আপনারা ফাইনালি পাইলেন কিভাবে?
ফাইনালি পাইছি ওই যে স্টেশন থেকে যে দালাল বিক্রি করছে, ওই এক মাঝির কাছে বিক্রি করছে। ওই মাঝি হইলো ফলমন্ডির ফলের আড়তের মাঝি। ওই মাঝি আমার ছেলেটাকে নিয়ে ওই কিনে নিয়ে ওখানে কাজে লাগাই দিছে। আমার ছেলেরে দিয়া কার্টন, এই যে ফলের কার্টন গাড়ি থেকে লোড দিতেছে, আনলোড দিতেছে। এরকম এই বিষয় যখন তারা নেটে খবরটা পাইছে যে এই ছেলে তো সাধারণ কাজ করা ছেলে না, তার সাথে পোশাক আশাক যা দেখছে ওগুলো দেখে তারা হতবাক হয়ে গেছে। এমনকি আমরা যে ওই কপালে কাটা দাগের এটা দিতে দিছিলাম, ওকে যখন ডাইকা আনে ওকে চেক করছে বা
মানে আমরা যখন ভিডিওতে বলছিলাম যে ওর এখানে কোন জায়গায় জানি, এই যে এখানে কাটা দাগ আছে, হ্যাঁ, এটা দেখছে ওরা।
জি। হ্যাঁ, ওরা এটা দেখছে। দেখার পরে দিয়া ওকে জিজ্ঞাসা করছে যে তুমি তো কাজ করা লোক না, তুমি কোথা থেকে আসছো? তখন জিজ্ঞাসাবাদের পরে আমার ছেলের কাছে ফোন নাম্বার চাইছে। ফোন নাম্বার চাওয়ার পরও ওই ভয়ে দিতে চাইছিল না, যে বাবার ভয়ে ঘর থেকে বাইরে গেছে, আর ভয়ে দিতে চাইছিল না। পরে আমার ছেলে, তারা অনেক চেষ্টা করে আমার ছেলে থেকে নাম্বার নিয়ে গতকালকে সন্ধ্যা 7:30টায় আমাকে ফোন করে। ফোন করার পরেই আমি ওখানে আমার একজন মানুষ আছে বা আমার আরেক বন্ধুকে নিয়ে আমি ওখানে যাই। যাই হোক, আমার ছেলেটাকে তারা ওখানে আমি যাওয়ার পরে আমার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে দেখলাম যে আমার কাছে কোনো টাকা পয়সা চাইলো না, কোনো কিছুই চাইলো না। না চাওয়ার পরে আমি জিজ্ঞেস করতে চাইছি যে আমার ছেলেটাকে কোথা থেকে আনছেন? তখন তারা উত্তরে বলল কি, আমার ছেলেকে স্টেশন থেকে কোন লোকের মাধ্যমে কিনে আনছে। তখন আমি জিজ্ঞেস করলাম, কত টাকা দিয়ে কিনছেন?
শুধু 400 টাকার বিনিময়ে আমার ছেলেকে বিক্রি করে দিছে, শুধু 400 টাকা। মাঝি আমার কাছে স্বীকার করছে যে শুধু 400 টাকার বিনিময়ে আমার ছেলেকে বিক্রি করে দিছে। পরে আমি ওখানে যাই, যাওয়ার পরে আমার সাথে ওরা খুব অশুভ আচরণ করে নাই। আমি ওদেরকে বোঝাবার চেষ্টা করছি, এমনকি ছেলের বর্তমান অবস্থা যে কাকুতিয়া মাদ্রাসার ছাত্র, সোমবার আমার ছেলে ক্লাস করে আসলো, এরপর থেকে আমার ছেলে নাই। বিস্তারিত জানার পরে দেখলাম যে মানুষগুলোর একটু মন নরম হয়েছে, আবার কোনো কিছু ছাড়াই আমার ছেলে আমার হাতে তুলে দিছে। আমি
আচ্ছা আচ্ছা, যখন ভিডিওতে দেখছে যে এই ছেলে তো মিডিয়াতে চলে আসছে, হ্যাঁ, তখন আর ইয়া করে নাই।
জি, না না না।
প্রিয় বন্ধুরা, ভিডিওর শক্তি হচ্ছে এটা। হ্যাঁ, এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরেই ওরা চিন্তা করছে যে না, এটা তো ওই ছেলে না, যারা বিক্রি করছে তারা ভুল করছে। হ্যাঁ, যাই হোক, যারা এই ছেলেটাকে আমাদের কাছে ফিরাই দিছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখে আমাকে ভালোবেসে বলেন, পছন্দ করে বলেন, আর যেভাবেই বলেন না কেন, এই ছেলেটাকে ফাইনালি আমরা হাতে পেয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা শেয়ার করছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। পাশাপাশি আপনার ছেলেকে দেখে রাখবেন এখন এরপর থেকে, হ্যাঁ, ছেলের সাথে ভালোভাবেই মিশবেন যেন ও আপনার কাছ থেকে অন্য কোথাও চলে না যায়। হ্যাঁ, একটা ছেলে,
আমার একটাই ছেলে, আমার আদরের ছেলে, আমি ওকে কখনো মারধর দেই না, কখনো কিছু করি নাই।
এই ছেলে বেওয়ারিশ হয়ে যাইতো।
হ্যাঁ, ওদের টোকার সাথে মিশে গেছে,
আপনার যত ধন দৌলত থাক, যত কিছুই থাক, এই ছেলে বেওয়ারিশ হয়ে যাইতো, রাস্তার ছেলে হয়ে যেত, টোকাই হয়ে যেত।
হয়ে যেত,
হ্যাঁ, হয়ে যেত না, হয়ে যাইতো।
হয়ে যেত।
যাই হোক, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আর তুমি বাবার কাছে থাকবা, ঠিক আছে? কোথাও যাওয়ার আগে চিন্তা করবা যে আমি হারাই যাব কিনা, ফোন নাম্বারগুলো মুখস্থ রাখবা, ঠিকানাগুলো মুখস্থ করাবেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, ভিডিওর মাধ্যমে মেসেজ একটাই, আপনার সন্তান যে বয়সে হোক না কেন, সবার আগে ওই মোবাইল টেপা শেখানোর আগে মোবাইল নাম্বারটা মুখস্থ করায় ফেলেন, তাহলে কোথাও গিয়ে যেন ওই ফোন নাম্বারটা বলতে পারে। হ্যাঁ, এটা হইলে হারাইলেও বাচ্চাকে ফিরে পাওয়া সম্ভব। তো ঠিক আছে, হ্যাঁ, আপনার কাছেই তুলে দিলাম। আর ভিডিও যারা শেয়ার করছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্যই শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা। Thank you so much. সালামু আলাইকুম।
আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, যারা আমার ছেলে পাওয়ার জন্য আমাকে সহযোগিতা করলো, কমন করলো, তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।